নমস্কার, শুভ সন্ধ্যা। এই মুহূর্তের নিউজ ভ্যানগার্ডের এই আপডেটে আপনাদের স্বাগত। আমি অর্ণব রয়েছি আপনাদের সঙ্গে। প্রথমেই নজর রাখবো ওয়েদার আপডেটের দিকে এবং ওয়েদার আপডেট অবশ্যই কিন্তু আমাদের প্রতিনিধি জানাবেন, কিন্তু তার আগে অবশ্যই জানিয়ে রাখি যে সন্ধ্যা নামতেই শীতের প্রবাহ কিন্তু বাড়তে শুরু করেছে এবং শৈত্যপ্রবাহ গোটা দেশ জুড়ে কিন্তু চলছে। গোটা উত্তর ভারতে, বিশেষ করে দিল্লি সহ গোটা উত্তর ভারতে চলছে এই মুহূর্তে শৈত্যপ্রবাহ এবং সিকিমেও শৈত্যপ্রবাহ কিন্তু চলছে এবং দার্জিলিং এর উপর উপর জায়গাগুলোতে এবং তার পাশাপাশি গোটা সিকিম জুড়ে বরফ পড়ছে, যাতে যাকে কেন্দ্র করে স্বাভাবিকভাবেই যারা পর্যটকরা রয়েছেন তারা কিন্তু অনেকটাই খুশি রয়েছেন এই মুহূর্তে। তবে কোনো বিপদ যাতে না হয় এই বিষয়টাকে কেন্দ্র করে কিন্তু তৈরি রয়েছে সেনা সহ সরকার এবং অনেক রাস্তা ইতিমধ্যেই কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে সেনার পক্ষ থেকে। রাজ্যের কথা যদি বলি, রাজ্যের চব্বিশ ঘন্টায় সর্বোচ্চ তাপমাত্রা ছাব্বিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, চব্বিশ ঘন্টায় সর্বনিম্ন তাপমাত্রা বারো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস, বাতাসের আপেক্ষিক আর্দ্রতা ছিয়াত্তর শতাংশ বলে জানা গেছে। বিস্তারিত জানবো, নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি শতাব্দী দেবনাথ রয়েছেন টেলিফোন লাইনে। শতাব্দী, ওয়েদার আপডেট আর কি রয়েছে তোমার কাছে? কি অবস্থা রয়েছে শীতের, আগামী দিনে কি পরিস্থিতি হতে পারে?
দেখো, প্রথমে যদি আমি রাজ্যের দিকে লক্ষ্য করি তাহলে কিন্তু বলা যায় যে উত্তরের হাওয়ার দাপটে ইতিমধ্যেই কাঁপতে শুরু করেছে গোটা রাজ্য এবং কনকনে ঠান্ডায় লেপের ভিতর থেকে মুখ বার করাও কিন্তু একেবারে দায় হয়ে দাঁড়িয়েছে। তবে এর মধ্যে আরো জাঁকিয়ে শীত পড়ার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর এবং হাওয়া অফিসের সূত্রেই কিন্তু খবর রয়েছে শনিবার মরশুমের একেবারে শীতলতম দিন, অর্থাৎ শুক্রবার সকালে সর্বনিম্ন তাপমাত্রা চোদ্দ ডিগ্রির নিচে নেমেছিল, যা স্বাভাবিকের চেয়ে এক ডিগ্রি কম এবং শনিবার পারদ পতন হয়েছে আরো কিছুটা। যেমনটা হাওয়া অফিস জানাচ্ছে যে শনিবার রাজ্যের সর্বনিম্ন তাপমাত্রা প্রায় এগারো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস এবং যা স্বাভাবিকের থেকে কিন্তু দু ডিগ্রি কম বলে কিন্তু জানিয়েছে। তবে সেক্ষেত্রে জানিয়ে রাখি যে এই যে এগারো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা তা কিন্তু লক্ষ্য করা গেছে ধলাই জেলাতে, সেটা কিন্তু পরিলক্ষিত হয়েছে। তবে দিনের সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু ছিল ছাব্বিশ দশমিক শূন্য ডিগ্রি সেলসিয়াস। তবে আবহাওয়াবিদরা জানাচ্ছে যে আগামী কয়েকদিন আরো এমনই থাকবে পারদ পতন, তবে তাপমাত্রায় বিশেষ হেরফের থাকবে না রাজ্যের জেলাগুলিতে। উত্তরের জেলাগুলিতে কোথাও কোথাও ঘন কুয়াশা থাকবে, যদিও আগামী কয়েকদিন রাজ্যের কোথাও কোথাও কিন্তু বৃষ্টির একেবারেই সম্ভাবনা থাকছে না, কার্যত শুষ্ক আবহাওয়াই থাকবে বলে খবর। অর্থাৎ বলাই যায় যে দেখো, পৌষ মাস শুরু হতে কিন্তু আর বাকি মাত্র একটা দিন, অর্থাৎ সোমবারই বাংলার ক্যালেন্ডার অনুযায়ী কিন্তু বলা যায় যে নতুন মাসের সূচনা ঘটবে, তারই মধ্যে কিন্তু একেবারে জাঁকিয়ে শীত পড়েছে। তবে সেক্ষেত্রে আমি যদি রাজ্যের বাইরে একটু লক্ষ্য করি তাহলে কিন্তু বলা যায় যে দিল্লি সহ উত্তর ভারতের রাজ্যগুলিতেও কিন্তু গত কয়েকদিন ধরেই তাপমাত্রা নামতে শুরু করেছে, কোথাও কোথাও আবার শৈত্যপ্রবাহের মতো পরিস্থিতি কিন্তু সৃষ্টি হয়েছে। তবে রাজধানী দিল্লিতে শুক্রবারে কিন্তু তাপমাত্রা প্রায় চার ডিগ্রি সেলসিয়াসের ঘরে পৌঁছেছিল এবং শনিবার সেই তাপমাত্রা কিছুটা বেড়েছে, যার কারণে পাঁচ পাঁচ থেকে আট ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই ঘোরাফেরা করছে। তবে দিল্লির মৌসম ভবন সূত্রেই জানানো হয়েছে যে শনিবার দিল্লির পালম এলাকার সর্বনিম্ন তাপমাত্রা ছিল আট দশমিক আট ডিগ্রি সেলসিয়াস এবং আগামী কয়েকদিন একইভাবে একই পরিস্থিতি থাকবে। তবে তাপমাত্রা শুধু পতনই নয়, রবিবার থেকে কুয়াশার দাপটও কিন্তু বাড়বে। অর্থাৎ বলা যায় যে সেক্ষেত্রে কিন্তু অনেকটাই দাপট দেখাতে শুরু করেছে, বলা যায় দুর্দান্ত ব্যাটিং শুরু করেছে শীতের। তবে ঠান্ডায় হিমাচল প্রদেশের রাজধানী সিমলাকেও কিন্তু অনেকটাই হার মানিয়ে দিয়েছে দিল্লি, যার কারণে বলা যায় যে এই ঠান্ডার জেরে কিন্তু তুষারপাতের পরিমাণও বাড়তে পারে বলেই কিন্তু মনে করা হচ্ছে। পাশাপাশি কিন্তু সমতলে বৃষ্টি হতে পারে বলে আবহাওয়া দপ্তর সূত্রে জানানো হয়েছে এবং তেইশ থেকে পঁচিশ ডিসেম্বর তুষারপাতেরও পরিমাণ বাড়তে পারে বলেই কিন্তু জানানো হয়েছে সেই দিকে। তবে রাজ্যের ক্ষেত্রে কেমন প্রভাব পড়বে, রাজ্যের ক্ষেত্রে কতটুকু তাপমাত্রা থাকবে, তবে সেই ক্ষেত্রে জানিয়ে রাখি যে আপাতত কিন্তু রাজ্যের ক্ষেত্রে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, কার্যত পারদ পতনই ঘটবে এবং বড়দিনের আগে কিন্তু অনেকটাই জাঁকিয়ে বসবে শীত। কার্যত আগামী চব্বিশ ঘন্টাতে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চব্বিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে এগারো থেকে চোদ্দ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। তবে সেক্ষেত্রে একটি সতর্কতা রয়েছে, তবে জানিয়ে রাখি যে সতর্কবার্তা স্বরূপ রয়েছে যে রাজ্যের আবহাওয়া দপ্তর সূত্রে যা জানা যাচ্ছে, ত্রিপুরার পশ্চিম খোয়াই এবং ধলাই এবং উত্তরের এক দুই জায়গায় কিন্তু ঘন কুয়াশা পড়তে পারে, যার জন্য অনেকটাই সতর্কবার্তা জারি করা হয়েছে। অর্থাৎ বলা যায় দৃশ্যমানতা কিন্তু অনেকটাই কম থাকবে বলে কিন্তু জারি রয়েছে। অর্ণব,
একদম, তার পাশাপাশি এই মুহূর্তে দাঁড়িয়ে বা তুমি কুয়াশার কথা বলছিলে, কুয়াশা কি শুধুমাত্র সেখানে বা সকালের দিকেই থাকবে বা রাতের দিকেও দেখা যেতে পারে? কি মনে হচ্ছে, কি বলছে হাওয়া অফিস, এ ব্যাপারে কি কোনো সতর্কতা কিছু রয়েছে?
দেখো, সন্ধ্যার পর থেকে কিন্তু একেবারেই ঠান্ডার আমেজ যে রয়েছে রাত গোটা রাজ্য জুড়ে, সেই সাথে রাত বাড়তেই কিন্তু পারদ অনেকটাই নিচের দিকে নামছে, যার কারণে বলা যায় রাজ্যবাসী কিন্তু একেবারে গায়ে সোয়াটার পরছে। তার পাশাপাশি বলা যায় যে কোথাও কোথাও কিন্তু দেখা যাচ্ছে যে আগুন আগুনের সেক তারা নিচ্ছে নিজের গায়ে। তবে সেক্ষেত্রে রাজ্যে যেহেতু রাতের দিকে অনেকটাই পারদ নেমে যাচ্ছে, তার কারণে কিন্তু ভোরের দিকে অনেকটাই কুয়াশা থাকবে। বলা যায় যে বেলা বাড়ার সাথে সাথে শুধু রোদ রোদ উজ্জ্বল দেখা যাবে, অর্থাৎ মিষ্টি রোদের আলো কিন্তু পড়বে রাজ্যবাসীর শরীরে। অর্ণব।
একদম, অসংখ্য ধন্যবাদ শতাব্দী বিস্তারিত তথ্য তুলে ধরার জন্য। আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি শতাব্দী দেবনাথ এবং বিস্তারিতভাবে কিন্তু তিনি তুলে ধরেছেন এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। চব্বিশ ঘন্টায় যা আমরা জানতে পাচ্ছি সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু থাকবে ছাব্বিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস এবং চব্বিশ ঘন্টায় সর্বনিম্ন তাপমাত্রা বারো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। তবে উত্তর ভারত এবং গোটা দিল্লি শুদ্ধ উত্তর ভারত কিন্তু অনেকটাই এই মুহূর্তে দাঁড়িয়ে ঠান্ডার শৈত্যপ্রবাহে এবং ভুগছে এবং তার পাশাপাশি এই মুহূর্তে সিকিম, দার্জিলিং এর বিভিন্ন জায়গাতে কিন্তু বরফ পড়াও শুরু হয়ে গেছে। সমাজট বিজ্ঞাপন বিরতি, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।